শীতের দুপুরের ওই রেলিং দেওয়া বারান্দাটা অনেক সাক্ষ্য বহন করে। যেদিন শেষবারের মতন বাবা এই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন, সেদিন এই বারান্দাটা কেঁদেছিল, আর কেঁদেছিল আপনজনেরা। যেদিন আমি তথাকথিত শিক্ষিত হওয়ার জন্য বিদেশ গিয়েছিলাম, সেদিন এই বারান্দাটা দেখেছিল, আর দেখেছিল বারান্দার রোদমাখা অংশটায় বসে থাকা একটা চড়ুই পাখি। তখনও সভ্যতার নামে মানুষের নিষ্ঠুর অত্যাচার ওদের পৃথিবীর বুক থেকে ছিনিয়ে নিতে পারেনি। বারান্দাটা ঠিক আমাদের আধুনিক সিটি লাইফ সমাজে বয়স্ক বাবা মার মতো, যারা সমস্ত জীবন সন্তানদের আগলে গেছেন নিজের সমস্ত সুখ বিসর্জন দিয়ে, না খাওয়া না ঘুমোনো রাতগুলোর সঙ্গে আপোষ করেছেন শুধুমাত্র সন্তানদের একটু সুখে রাখার জন্য। তারপর তারপর মুখ বুজে সহ্য করেন দায়িত্ববান সন্তানদের সমস্ত অত্যাচার। এই বারান্দাটা আমাকে স্বপ্ন দেখায়, শোনায় ভুলে যাওয়া অতীতের গল্প। বাবার মতো আমিও একদিন চলে যাব শেষবারের মতো বাড়ি থেকে, পৃথিবী থেকে। আজ পঁচিশ বছর পর জীবন সায়াহ্নে এই বারান্দায় দাঁড়িয়ে ভীষণভাবে ভালোবাসতে ইচ্ছে করছে নিজের অতীতকে, এই বারান্দাকে। এত বছর পর বুকের পাঁজরের হাড়গুলো জ্বালা করছে। আমার শেষ যাত্রায় সাক্ষী থাকবে এই বারান্দাটা, হয়তো কাঁদবেও।
কিন্তু ও যে বড্ড একা হয়ে যাবে। ওর শেষ যাত্রায় কি কেউ কাঁদবে? সেই চড়ুই পাখিটা কোথায়?